জলপাইগুড়ির সৃষ্টি মাইম থিয়েটারের উদ্যোগে সত্তর কিলোমিটার সাইকেল যাত্রা শুরু হলো রবিবার। উদ্যোক্তারা জানান, এই র্যালির মূল উদ্দেশ্য পরিবেশ ও জলপাইগুড়ির লোক সংস্কৃতি সম্পর্কে জনমানুষের সচেতনতা বৃদ্ধি, তৎসহ মূকাভিনয়ের প্রচার প্রসার। এই সাইকেল যাত্রাটি জলপাইগুড়ি শহরের কদমতলা বান্ধব নাট্য সমাজের সামনে থেকে শুরু হয়ে লাটাগুড়ি স্থিত Dooars folk and tribal arts মিউজিয়ামে সাইকেল যাত্রাটি পৌঁছয়। এরপরই পুনরায় মিউজিয়াম থেকে জলপাইগুড়ি ফিরবে। এই সাইকেল যাত্রায় অংশগ্রহণ করেছেন ছাব্বিশ জন বিভিন্ন বয়সের মহিলা ও পুরুষ।
সাইকেল র‍্যালি কি উদ্দেশ্যে, কোথা থেকে কত কিলোমিটার একটু বলেন।
জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের উদ্যোগে এই আহ, সাইকেল র‍্যালি। সাইকেল র্যালির মূল উদ্দেশ্য, আহ, আমাদের ক্যাপশন হচ্ছে "Love the nature, love the culture." এটার মূল উদ্দেশ্য যে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং আমাদের যে আহ, ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি, আমাদের এই অঞ্চলের জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের যে আহ, ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি, সেই সংস্কৃতি আহ, আজকে আক্রান্ত, সেই সংস্কৃতি যেন আমরা টিকিয়ে রাখতে পারি এবং সেই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটার আহ, মূলত মূকাভিনয়ের দল এবং এই মূকাভিনয়েরও প্রচার প্রসার এই আহ, সাইকেল র্যালির উদ্দেশ্য। আর এই সাইকেল র্যালি আমরা শুরু করব এখান থেকে, অর্থাৎ জলপাইগুড়ি কদমতলা থেকে, শেষ করব লাটাগুড়িতে। লাটাগুড়িতে Dooars folk and tribal arts মিউজিয়ামে। এই Dooars folk and tribal arts মিউজিয়ামে রয়েছে আমাদের ডুয়ার্স এবং আমাদের এই জলপাইগুড়ির যা কিছু সংস্কৃতি সংক্রান্ত বিষয়, আহ, জীবনযাপন সংক্রান্ত যে সমস্ত জিনিসপত্র, সেগুলো ওই মিউজিয়ামে রয়েছে।
কতজন যাচ্ছেন আজকে আপনারা?
আহ, আমরা এই সাইকেল র্যালিতে জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের সদস্য এবং মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর আহ, সদস্যরা এর সঙ্গে যাচ্ছে। আমরা সব মিলিয়ে ছাব্বিশ জন যাচ্ছি।
আপনার নাম একটু।
আমার নাম সব্যসাচী দত্ত, জলপাইগুড়ি সৃষ্টি মাইম থিয়েটারের সদস্য।